ঘোড়াঘাটে ওজুখানা নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহারে অর্থ আত্মসাতের অভিযোগ। ঘোড়াঘাট দিনাজপুর থেকে সেলিম রেজার পাঠানো তথ্যচিত্র, MHR News. দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলার ৩ নম্বর সিংড়া ইউনিয়নের সিংড়া মধ্যপাড়া জামে মসজিদে সরকারি অর্থায়নে নির্মিত অজুখানা নিয়ে উঠেছে দুর্নীতি, অনিয়ম, অর্থ আত্মসাতের অভিযোগ। প্রাপ্ত তথ্যে জানা যায়, ২০২৪-২৫ অর্থ বছরে দিনাজপুর জেলা পরিষদের অর্থায়নে ২ লাখ টাকা ব্যয়ে ওই অজুখানার নির্মাণ কাজ সম্পন্ন করা হয়। তবে স্থানীয় মুসল্লিদের অভিযোগ, প্রকল্পের বাজেট ২ লাখ টাকা হলেও ৬০ থেকে ৭০ হাজার টাকার বেশি খরচ করা হয়নি। হাতের আঙ্গুল দিয়ে চাপ দিলে ভেঙে যাচ্ছে বসার জায়গার প্লাস্টার। স্থানীয়রা দাবি করেছেন, নির্মাণে নিম্নমানের সামগ্রী ব্যবহার করে নামমাত্র কাজ করা হয়েছে, যা দ্রুতই নষ্ট হয়ে যাবে। এছাড়াও এলাকাবাসী অভিযোগ যে অজুখানার পানির কোনো ব্যবস্থা করা হয়নি, কোনো পাইপলাইন বা পানি সরবরাহের ব্যবস্থা নেই। মুসল্লিরা প্রশ্ন তুলেছেন, আমরা যদি পানির জন্য অজু করতে না পারি তখন ওই অজুখানা দিয়ে কী করব? অভিযোগের বিষয়ে ঠিকাদারি প্রতিষ্ঠান টিপু সুলতান জানিয়েছেন, তারা প্রকল্পের সঠিক নকশা ও নির্দেশনা অনুযায়ী কাজ সম্পন্ন করেছেন। তাদের দাবি, কোনো ধরনের অনিয়ম করা হয়নি। এদিকে ঘোড়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা UNO বলেছেন, অভিযোগের বিষয়টি তিনি অবগত আছেন। তিনি আশ্বস্ত করেছেন, নির্মাণ কাজের মান তদন্ত করা হবে এবং কোনো ধরনের অনিয়ম প্রমাণিত হলে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ, পানির সঠিক ব্যবস্থা এবং টেকসই নির্মাণ নিশ্চিত করার দাবি জানিয়েছেন। MHR News.